আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী ছাব্বিশ। তো তোমাদের নম্বর বিভাজনে বেশ কিছু পরিবর্তন এসেছে, তো সেটা নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো এখানে দেখো তোমাদের এখানে যেটি দেওয়া আছে যে এসএসসি সমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন, ঠিক আছে। যেমন গত বছর এবছরে যেরকমটা ছিল যে বাংলা প্রথম পত্রের কথা বলতেছি, যেমন ছিল ষাটটি সৃজনশীল দিয়েছে এবং তিরিশ নাম্বার ছিল এমসিকিউ, এরকমভাবে পরীক্ষা দিয়েছে। কিন্তু তোমাদের ক্ষেত্রে কিন্তু এরকমভাবে হচ্ছে না। এখানে দেখো বাংলা প্রথম পত্রের যেভাবে নাম্বার, অর্থাৎ একশো নাম্বারের পরীক্ষা হবে, কিন্তু এখানে তোমাকে সৃজনশীল দিতে হবে পাঁচটি, ঠিক আছে, পঞ্চাশ নাম্বার। আর তিরিশ হচ্ছে তোমাদের এখানে হচ্ছে তোমাদের হচ্ছে এখানে বহু নির্বাচনী, মানে এমসিকিউ একই থাকতেছে, তিরিশটা দিতে হবে। কিন্তু দেখো সৃজনশীল কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে, মানে পাঁচটি সৃজনশীল দিতে হবে তোমাকে। গদ্য অংশ থেকে চারটি সৃজনশীল এবং হচ্ছে কবিতা অংশ থেকে চারটি, আটটি সৃজনশীল থাকবে, সেখান থেকে তুমি পাঁচটি দিবা, ঠিক আছে। তার মানে হচ্ছে এখানে দেখো পঞ্চাশ এবং তিরিশ আশি হয়ে গেল। তার মানে আর বিশ নাম্বার কীভাবে দিতে হবে, বিশ নাম্বার দেখো এখানে তোমাকে যেভাবে দিতে হবে সেটা হচ্ছে যে সহপাঠ যে বইগুলো রয়েছে, ঠিক আছে, বা উপন্যাস অংশ থেকে, সেখানে চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। তার মানে উপন্যাস থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন তৈরি করা হবে না, বিষয়টি কিন্তু বুঝো, যেহেতু তোমরা পাক নির্বাচনী এবং টেস্ট পরীক্ষা দিবে সামনে, তো এই বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে তোমাদের কি থাকবে না, যে উপন্যাস অংশ রয়েছে কাকতরোয়া বা হচ্ছে যে ই রয়েছে বা নাটক এগুলো রয়েছে, তো এখান থেকে কিন্তু তোমাদের জাস্ট শুধু বর্ণনামূলক চারটি প্রশ্ন থাকবে, সেখান থেকে দুইটা প্রশ্ন দিবা, ঠিক আছে। তো এখানে কিন্তু দেওয়া আছে, তো দুটি করে প্রশ্ন তো দিতে হবে, ক অংশের জন্য তিন নাম্বার আর খ অংশের জন্য সাত নাম্বার বরাদ্দ থাকবে। তো এইভাবে দিতে হবে আর কি। এই যে এখানে দেওয়া আছে মোট তিরিশটি প্রশ্ন থাকবে বহু নির্বাচনী, আর গদ্য অংশ থেকে পনেরোটি আর কবিতা অংশ থেকে পনেরোটি, ঠিক আছে, এভাবে থাকবে আর কি। আর বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে এখানে তোমাদের হচ্ছে মানে রচনামূলক প্রশ্ন, মানে লিখিত অংশ তিরিশ আর বহু নির্বাচনী তিরিশ বা এমসিকিউ তিরিশ, ঠিক আছে। আর কোথায় কি থাকবে এখানে দেখতে পাচ্ছ যে রচনামূলক অংশ কোথায় কোথা থেকে কি কি প্রশ্ন আসবে এখানে কিন্তু দেখতে পাচ্ছ নিশ্চয়ই, আমি বড় করে দেখাচ্ছি। এবং একই সাথে কিন্তু এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্নগুলো থাকবে। এই বাংলা দ্বিতীয় পত্রে একই থাকবে আর কি নিয়মটা। তো যা হোক, এরপরে দেখো আমরা যদি গণিতের কথা বলি, গণিতে কিন্তু সেম, ঠিক আছে, গণিতে কিন্তু পাঁচটি সৃজনশীল দিতে হবে, এবার কিন্তু ভিন্ন, ঠিক আছে। আমি আবার বলতেছি সৃজনশীল দিতে হবে পাঁচটি, পঞ্চাশ নম্বর, আর সংক্ষিপ্ত কিন্তু প্রশ্ন থাকবে এখানে কিন্তু বিশ নাম্বার, ঠিক আছে। আর এমসিকিউ তিরিশটি, এটা একই থাকবে, কিন্তু এই সাবজেক্টগুলোকে কিন্তু প্রত্যেকটার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে সৃজনশীল কমিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এখানে নম্বর যে বিভাজনটা সেখানে কিন্তু দেখতে পাচ্ছ যে আসলে ক বিভাগ বীজগণিত অংশ থেকে দুটি দিতে হবে, খ বিভাগ জ্যামিতি অংশ থেকে দুটি, গ বিভাগ ত্রিকোণমিতি পরিমিতি থেকে দুইটা দিতে হবে, আর গ বিভাগ পরিসংখ্যান থেকে দুটি করে মোট আটটি প্রশ্ন থাকবে, ঠিক আছে।
তো এই হচ্ছে নিয়ম। এখান থেকে তোমাকে হচ্ছে দিতে হবে প্রশ্ন হচ্ছে সৃজনশীল পাঁচটা দিতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন যেটা বলতেছিলাম পনেরোটি থাকবে, সেখান থেকে দশটি উত্তর দিতে হবে, বিশ নাম্বার। আর এমসিকিউ তো থাকবেই। আচ্ছা, ইংলিশের ক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রে আগের যে নিয়মটা এখানে আমি সেটি আগে যে নিয়মটা ছিল একই থাকবে, এখানে কিন্তু কোনো চেঞ্জ হয় নাই, এটা দেখার প্রয়োজন নাই। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের বিজ্ঞান, ওই একই নিয়ম, বিজ্ঞানের হচ্ছে যে পাঁচটি সৃজনশীল, ঠিক আছে। আর সংক্ষিপ্ত প্রশ্ন, তার মানে প্রত্যেকটার মধ্যে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন থাকতেছে, ঠিক আছে। আর এমসিকিউর ক্ষেত্রে কোনো পরিবর্তন নেই, তিরিশটা করে আনসার দিতে হবে। এবার যদি আমরা ব্যবহারিক কোনো পরীক্ষা দেখাই তোমাদের, যেমন এখানে ব্যবহারিক যেমন রয়েছে তোমাদের, একটা যদি দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যে আমরা একটু নিচের দিকে চাই দেখি, কৃষি শিক্ষা বা হচ্ছে তোমাদের এই যে কৃষি শিক্ষার কথা যদি বলি, এখানে কৃষি শিক্ষা হচ্ছে সৃজনশীল চল্লিশ নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দশ নম্বর। এখানে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন বাদ দেওয়া হয় না, দশ নম্বর কিন্তু আছে। আর বহির্বচনী হচ্ছে পঁচিশ, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এই ছিল তোমাদের নিয়ম আর কি, নম্বর বিভাজনগুলো কিন্তু একটু ভিন্ন। ধন্যবাদ সবাইকে।